G B Class Room and Music চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর গণিত ক্লাসে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি অধ্যায় ওয়ান কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি আজকে চার নম্বর ক্লাস। আগের ক্লাসে আমরা ছদাগ পর্যন্ত অঙ্কগুলো কমপ্লিট করেছিলাম, সম্পূর্ণ করেছিলাম। আজকে সাত দাগ থেকে অঙ্কগুলো আমরা দেখব। অঙ্কগুলো এই অঙ্কগুলো একটু বড় অঙ্ক, তাই অনেক ছোট ছোট করে অনেকগুলো পার্টে আমি এই অঙ্কগুলো দেওয়ার চেষ্টা করছি। শিক্ষার্থীরা দেখবে, কোথাও সমস্যা হলে অবশ্যই জানাবে, আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। সাত দাগে যে অঙ্কটি আছে, আমাদের স্কুলের চৌবাচ্চার দুটি নল আছে, নল দুটি দিয়ে চৌবাচ্চাটি এগারো পূর্ণ একে নয় মিনিটে পূর্ণ হয়। যদি নল দুটি আলাদা আলাদাভাবে খোলা থাকে তবে চৌবাচ্চাটি ভর্তি করতে একটি নল অপর নল থেকে পাঁচ মিনিট বেশি সময় নেয়। এটা আমাদের শর্ত দিয়েছে। একটা যে সময় লাগবে, একটা যদি এক্স মিনিট লাগে, অন্যটা এক্স প্লাস ফাইভ মিনিট সময় লাগবে। প্রত্যেকটি নল পৃথকভাবে চৌবাচ্চাটি কত সময়ে পূর্ণ করবে পূর্ণ করবে হিসাব করে লিখি। তাহলে আমাদের যে শর্তটা দেয়া আছে, একটা এক্স মিনিট লাগলে অন্যটি লাগবে এক্স প্লাস ফাইভ মিনিট। আমি অঙ্কটি করে ফিরে আসছি যাতে কিনা ভিডিওটি একটু ছোট হয়। মনে করি মনে করি প্রথম নল নল চৌবাচ্চাটি এক্স মিনিটে পূর্ণ করে, দ্বিতীয় নল দ্বারা এক্স প্লাস ফাইভ মিনিটে পূর্ণ করে। এটা শর্ত দিয়েছে এবং বলছে প্রথম নল এক্স মিনিটে পূর্ণ করে সম্পূর্ণ নলটি, মানে সম্পূর্ণ চৌবাচ্চাটি, মানে এক্স মিনিটে পূর্ণ করে এক অংশ, এক অংশ তাহলে এক মিনিটে পূর্ণ করবে ওয়ান বাই এক্স। ঠিক একই রকম দ্বিতীয় নল দ্বারা এক্স প্লাস ফাইভ মিনিটে পূর্ণ করে এক অংশ, এক মিনিটে পূর্ণ করবে এত। এবার এক মিনিটে প্রথম নল এবং দ্বিতীয় নল যদি এক মিনিটে কতটুকু পূর্ণ করে সেটা আমাদের বের করতে হয়। তাহলে কি হবে, প্রথম ও দ্বিতীয় নল এক মিনিটে পূর্ণ করবে, এই প্রথম প্রথম নলটা পূর্ণ করছে ওয়ান বাই এক্স, দ্বিতীয় নলটা ওয়ান বাই এক, এই দুটো যোগফল, সেটাই করা হলো। যোগ করে কত এসছে আমাদের এত, যোগ করে আমাদের কত এসছে এখানে, যোগ করে যোগ করে এসছে two x plus two x plus five by x square. এবার এই অংশটা আমাদের কত এক মিনিটে পূর্ণ করছে দুটি নল। এবার দেখো শিক্ষার্থীরা, আমাদের এগারো পূর্ণ একের নয় মানে একশো বাই নয় এত এই এত মিনিটে পূর্ণ করে ওরা বলে দিয়েছিল দুটি দুটি প্রথম এবং দ্বিতীয় নল দ্বারা এক অংশ মানে সম্পূর্ণ চৌবাচ্চাটি এত মিনিটে এক অংশ, তাহলে এক মিনিটে কত অংশ পূর্ণ করবে, এটা ভাগ অবস্থাতে আছে এবং তার নয়ের একশো এত অংশ কে কে প্রথম এবং দ্বিতীয় নল এক মিনিটে এত অংশ পূর্ণ করে। আবার এখানে প্রথম ও দ্বিতীয় নল এক মিনিটে পূর্ণ করে কত বেরোল এত, এইটা এই অংশটা এবং এই অংশটা সমান, তাই না? প্রথম দ্বিতীয় নল এক মিনিটে পূর্ণ করে, এই দুটো যোগ করে এত, এবং এখানে আমরা দেখেছি এত মিনিটে সম্পূর্ণ অংশটা পূর্ণ হয়, তাহলে এক মিনিটে কত পূর্ণ করছে এত, তাহলে এখানে এক মিনিটে এত, আর এখানে দেখলাম এক মিনিটে পূর্ণ করছে নয় বাই একশো। তাহলে এই অংশ আর এই অংশটা সমান, সেটাই আমরা করব, সমাধান করব এবং এক্স এর মান বেরোলে আমাদের অঙ্কটি হবে, কমপ্লিট হবে। শর্ত অনুসারে তাই করেছি আমরা, এই অংশ সমান এত, কোনাকুনি গুণ করেছি, কোনাকুনি গুণ করে আমাদের নাইন এক্স স্কোয়ার প্লাস পঁয়তাল্লিশ এক্স সমান সমান দুশো এক্স প্লাস পাঁচশো আমাদের একদিকে নিয়ে এসেছি, যোগ বিয়োগ করে আমাদের এসেছে নাইন এক্স স্কোয়ার মাইনাস পঞ্চান্ন একশো পঞ্চান্ন এক্স মাইনাস পাঁচশো is equal to zero. পাঁচশো এবং ফাইভ হান্ড্রেড এবং নাইন এই দুটো গুণ করার মাধ্যমে সাত পাঁচ নং পঁয়তাল্লিশশো, তাকে ভাঙিয়ে আমাদের আনতে হবে একশো পঞ্চান্ন মিডিল টার্ম। তাহলে আমরা এখানে সাইডে দেখিয়ে দিয়েছি এটা দেখিয়ে এবার এখানে মিডিল টার্ম করলে নাইন এক্স স্কোয়ার মাইনাস একশো আশি এক্স প্লাস পঁচিশ এক্স মাইনাস পাঁচশো is equal to zero. Nine x common নিলে এক্স মাইনাস কুড়ি প্লাস পঁচিশ কমন নিলে এক্স মাইনাস কুড়ি সমান জিরো, এক্স মাইনাস কুড়ি ইন্টু নাইন এক্স প্লাস পঁচিশ is equal to zero. দুটো রাশির গুণফল জিরো, তাহলে আমাদের এখানে এক্স মাইনাস কুড়ি is equal zero, x is equal to কুড়ি, নাইন এক্স প্লাস পঁচিশ is equal to zero, nine x is equal to minus পঁচিশ, এক্স is equal to minus পঁচিশের নয়। যেহেতু এখানে আমাদের সংখ্যা ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না সংখ্যাটি আমাদেরকে আমরা যেহেতু সংখ্যাটি ঋণাত্মক হতে পারে না, তাই এক্স is equal to আমরা মাইনাস পঁচিশের নয় এটা আমরা নেব না। তাহলে প্রথম নলটি সময় লাগবে কুড়ি মিনিট, আমরা এক্স কুড়ি, তাহলে কুড়ি, এবং দ্বিতীয় নলটি পাঁচ মিনিট বেশি সময় লাগবে, তাহলে কুড়ি যোগ পাঁচ সমান পঁচিশ মিনিট। আমরা পরের অঙ্কটি দেখব। আট দাগে যে অঙ্কটি আছে, পর্ণা ও পীযূষ কোনো কাজ কোনো একটি কাজ একত্রে চার দিনে সম্পন্ন করে, আলাদা আলাদা একা একা করলে পর্ণার যে সময় লাগবে পীযূষের তার চেয়ে ছ দিন বেশি সময় লাগবে। পর্ণা একাকী কত দিনে কাজটি সম্পন্ন করতে পারবে হিসাব করে লিখি। আমাদের শর্ত দিয়েছে আলাদা আলাদা কাজ করলে পর্ণার যে সময় লাগবে পীযূষের তার চেয়ে দশ দিন বেশি সময় লাগবে। তাহলে আমরা ধরে নেব পর্ণার লাগে এক্স, তাহলে পীযূষের লাগবে পীযূষের লাগবে এক্স প্লাস ফাইভ, এবং সেই শর্ত শর্ত থেকে আমরা এবং তারা পীযূষ এবং পর্ণা কোনো একটি কাজ একত্রে চার দিনে করতে পারে, আমরা একদিনে কতটুকু করে একা একা তারা সেটা যোগ করার মাধ্যমে আগের অঙ্কের মতোই একই রকমভাবে আমরা অঙ্কটি করব। আমি অঙ্কটি করে ফিরে আসছি।
মনে করি পর্ণার সময় লাগে এক্স দিন, পীযূষের লাগে এক্স প্লাস ফাইভ সিক্স দিন। পর্ণার এক্স দিনে এক্স দিনে করে এক অংশ, একদিনে করে ওয়ান বাই এক্স অংশ। ঠিক পীযূষ এক্স প্লাস সিক্স দিনে করে এক অংশ, একদিনে করে ওয়ান বাই এত অংশ। এবং পর্ণা ও পীযূষ একদিনে করে এই দুটো, এটা এটার যোগফল আমাদের করলে two x plus six by x square plus six x. এবং আমাদের শর্ত দিয়েছে যে তারা দুজনে একত্রে কাজটি করতে সময় লাগে চার দিন। তাহলে এই x plus six by x square plus six এই অংশটা তারা একত্রে একদিনে করে, এর সঙ্গে যদি চার গুণ করি, এই যে যে সময়টা যে কাজটা, এটা তারা এক অংশ সম্পূর্ণ, এটা সমান সমান এক। সেটা এবার আমরা কোনাকুনি গুণ করে কোনা ই করে এখানে চার দ্বারা গুণ করে এইট এক্স প্লাস চারশো চব্বিশ, কোনাকুনি গুণ করে একদিকে নিয়ে এলাম, কত হলো x square minus two x minus চব্বিশ। চব্বিশকে ভাঙিয়ে আমাদের দুই আনতে হবে, চারশো চব্বিশ হয়, তাহলে x square x square minus six x plus four x minus চব্বিশ জিরো, এক্স কমন নিলে x minus six plus four x minus six, x minus six common নিলে আমাদের x plus four is equal to zero. অতএব x is x minus six is equal zero, x equal to six, x plus four is equal to zero, x is equal to four. যেহেতু সময় এবং কত সময় লাগে কাজটি, যেহেতু দিন সংখ্যা ঋণাত্মক হতে পারে না, তাই এক্স মাইনাস ফোর হবে না, কত হবে x is equal to six. অতএব ছয় দিনে কাজটি শেষ করতে পারবে। আমরা আট দাগের অঙ্কটি হলো, নয় দাগে যে অঙ্কটি আছে দেখে নেব। নয় দাগের যে অঙ্কটি, নয় দাগের যে অঙ্কটি আছে, কলমের মূল্য প্রতি ডজন ছ টাকা কমলে, কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা, ডজনে মানে বারোটি কলমে ছ টাকা কমলে তিরিশ টাকায় আরো তিনটি কলম বেশি পাওয়া যাবে। কমার পূর্বে মানে আগে, কমার আগে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল? কমার আগে, তাহলে আমরা কমার আগে যদি ধরে নেই এক্স ছিল এবং কমার পরে ডজনে প্রতি ডজনের দাম ছ টাকা কমছে, কমার পরে দাম হবে এক্স মাইনাস সিক্স। যাই হোক, আমরা এই আগে যা দাম ছিল পরে ডজনে ছ টাকা কমায় তিরিশ টাকায় তিনটি কলম বেশি পাওয়া যাবে, এটা শর্ত। আমি অঙ্কটি করে শিক্ষার্থীদের তারপরে করার পরে অঙ্কটি বুঝিয়ে দিচ্ছি। ধরি ধরি কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য ছিল এক্স টাকা, বর্তমানে দাম কমে গেছে, অতএব তখন দাম হলো এক্স মাইনাস সিক্স টাকা। কমার পূর্বে তিরিশ টাকায় পাওয়া যেত, তিরিশ টাকায়, তিরিশ বাই বারো মানে এক্স ডজন, এত ডজন কলম পাওয়া যেত। এবং বর্তমানে যেহেতু দাম কমে গেছে, তাহলে তখন তিরিশ টাকায় পাওয়া যাবে তিরিশ বাই এত ডজন কলম। আগে পাওয়া যেত তিরিশ টাকায় এই ডজন কলম, এখন কমার পরে দাম পাওয়া যাবে তিরিশ বাই এক্স মাইনাস সিক্স এত ডজন কলম। এবার এই দুটোর এটা তো কমার পূর্বে আর এটা বেশি, মানে কমার পরে, তাহলে এটা বেশি এটা কম, যখন দাম বেশি ছিল তখন এটা, দাম কমলো তখন এটা, এই দুটোর বিয়োগফল একটা শর্ত দেয়া আছে তিনটি, তাহলে এটা বিয়োগ এটা শর্ত অনুসারে এটা বিয়োগ এটা সমান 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 একের চার এত, এটা কোথা থেকে আসলো? তিনটি কলম সমান সমান এত ডজন হয়, তিন বাই বারো একের চার দেখিয়ে দিয়েছি। এটা যেহেতু ডজনে আছে, এই তিনটিকে আমি ডজনে তৈরি করে পরিণত করতে হবে এত, এবং এটাকে কোনাকুনি গুণ করে কাটা কাটাকাটি করার পরে যদি না বোঝো অবশ্যই বলবে, আমি পরবর্তী ক্ষেত্রে আবার এটাকে বুঝিয়ে দেব। এবং একদিকে নিয়ে এসেছি x square minus six x minus সাতশো কুড়ি is equal to zero. এবার সাতশো কুড়িকে ভাঙিয়ে আমাদেরকে সিক্স আনতে হবে, একে ভাঙিয়ে আমাদের তাহলে তিরিশ এবং চব্বিশ, অতএব আমরা এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স প্লাস চব্বিশ এক্স সাতশো এবং মাইনাস সাতশো কুড়ি জিরো, এক্স কমন নিলে এক্স মাইনাস তিরিশ প্লাস চব্বিশ কমন নিলে এক্স মাইনাস তিরিশ, এখানে এক্স মাইনাস তিরিশ কমন নিলে এক্স এবং এই প্লাস চব্বিশ, দুটো রাশির গুণফল জিরো, তাহলে তারা পৃথক পৃথকভাবে জিরো, অতএব এক্স সমান সমান এক্স মাইনাস তিরিশ ইকুয়াল টু জিরো, এক্স সমান সমান তিরিশ, এক্স প্লাস চব্বিশ জিরো, এক্স সমান সমান মাইনাস চব্বিশ। যেহেতু কলমের মূল্য ঋণাত্মক হতে পারে না, তাই চব্বিশ মানটি মাইনাস চব্বিশ নেওয়া যাবে না, হবে না, অতএব কলমের প্রতি ডজন দাম ছিল তিরিশ টাকা। এক এক ডজনের কলমের দাম কত ছিল? তিরিশ টাকা। এরই সঙ্গে আমরা ওয়ান পয়েন্ট থ্রির সম্পূর্ণ অঙ্কগুলো করলাম মোটামুটি সব। এরপরে আমাদেরকে অতি সংক্ষিপ্ত দশ দাগ থেকে অঙ্কগুলো আছে, পরবর্তী ভিডিওতে দশ দাগ থেকে করব। শিক্ষার্থীদের যে অঙ্কগুলো করা হলো, করে দেওয়া হলো, অবশ্যই দেখবে এবং কোথাও সমস্যা হলে পরে সমস্যা আমাকে কমেন্ট করে জানাবে, আমি সমস্যার সমাধান করে করার চেষ্টা করব। দেখা হবে দশ দাগ থেকে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি।